তাহলে রসুল কথা বলে কি বলে না? বলে রুহানিয়তটা ছিল। যেমন আজকে আমরা তরিকতের মাহফিল করছি, তরিকতের অন্যতম একজন ইমামের নাম ইমাম আহমদ আর রেফাই। আপনারা শুনেছেন অনেকে ইমাম আহমদ আর, আমার কিতাব থেকে বলছি না, আমি ওনাদের কিতাব থেকে বলছি। ইমাম আহমদ রেফাই গেছে মদিনায়, রওজার সামনে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ওই সৌভাগ্য হয় নাই যে আপনার মুহাজির হব, আমার তো ওই সৌভাগ্য হয় নাই আমি আনসার হব, থাকলে হয়তো আপনার কদমে গোলামি করতাম, কিন্তু আহমদ রেফাই তো সৌভাগ্য হয় নাই, কিন্তু এতবার সালাম দিলাম উত্তর তো আসে নাই। তা আহমদ রেফাই আরে ওই রকম উম্মত হইলা কেন যেই উম্মত সালাম দিলে কামলিওয়ালা উত্তর দেয় না? রেফাই কেমন কামলিওয়ালার উম্মত হইলা, সালাম তো দিলা উত্তর আসে না কেন? এটা বলতে দেরি, রওজা থেকে সালামের উত্তর আসছে, ইয়া বুনাইয়া, এ আমার সন্তান আহমদ রেফাই, যাও ওয়া আলাইকাস সালাম, কামলিওয়ালা তোমার উপর রাজি হয়ে গেছে। সালামের উত্তর চলে এসেছে। সালামের উত্তর আসার পরে আহমদ রেফাই নিজেরে বলতেছে, সালামের উত্তর তো পাইলা, কি উত্তর পাইলা? কেমন উম্মত হইলা তুমি, আসলা মিশর থেকে মদিনায়, কামলিওয়ালা তো হাতটা তো বাড়াই দেয় না। দেখেন কথার ধরন দেখেন, প্রথমে বলছেন কেমন উম্মত হইলা, সালামের উত্তর দেয় না, সালামের উত্তর এসেছে। এখন বলছে রেফাই উম্মত হইলা কেমন, এরকম নাদান উম্মত হওয়ার চেয়ে তো না হওয়া ভালো। আসলাম মিশর থেকে কোথায়? রওজায়, হাত তো দেয় না, মুসাফাহা তো করে না। এতটুকু বলতে দেরি, সোনার মদিনার জায়েরিন সাক্ষী, রওজা থেকে কামলিওয়ালা হাত বাড়িয়ে দিয়ে দিয়েছেন। ইমাম আহমদ রেফাইকে রওজা থেকে হাত বাড়িয়ে দিয়েছেন। আপনি আশেক হলে ওই রকম হতে হবে। আশেক যখন বলে জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিন ও মকা তুমহারে লিয়ে, চুনি ও চুনা তুমহারে লিয়ে, বনে দুজাহা তোমারে লিয়ে, কামলিওয়ালার দিদার হয় না। খানায়ে কাবার সামনে বলছেন, হাজিও আও কাবা দেখ চুকি, কাবা কা কাবা দেখো, কামলিওয়ালার দিদার হয় না। বলছেন আজলে উনকি ফানা, আজ মদদ মাং উনসে, ফির না মানেঙ্গে अगर क़यामत को मांग গিয়া, দিদার হয় না। আশেক রওজার সামনে দাঁড়িয়ে বলছে, আমার তো দিদার হয় না। হঠাৎ জবান থেকে বেরোচ্ছে, উঠা দো পর্দা দিখা দো চেহারা। বলতে দেরি, কামলিওয়ালা পর্দা তুলে চেহারা দিদার দিয়ে দিয়েছে।
কিন্তু এই মোবাইলের যুগে কি দিদার হয়নি? আর হয় না, হবে কোত্থেকে? অশ্লীল ভিডিও দেখলে কি ওই চোখ দিয়ে নবী দেখা যায়নি? উলঙ্গ মেয়ের নাচ দেখলে ওই চোখ দিয়ে কি নবী দেখা যায়? গান শোনার কান দিয়ে কি নবীর সালাম শোনা যায়? যায় না, যায় না। সুতরাং এই অশ্লীলতায় আমাকে নবী দেখতে দেয় না, এই অশ্লীলতায় আমাকে নবীর কাছে যেতে দেয় না। সেই জন্যই আমি যেদিকে ছিলাম হঠাৎ কোরআন কোলে মনে হচ্ছে আজকের জন্য এই আয়াতটা মালিক নাজিল করেছেন। একটা জিনিস মনে রাখবেন, বাইতুল্লাহ যেটা খানায়ে কাবা, পৃথিবীকে গোল বলা হচ্ছে, কথা ঠিক না? আপনারা কি পৃথিবী গোল মানেন? মানেন তো? আমিও তো বলি পৃথিবী কি গোল। এটা নিয়ে তো কোনো মারামারি নাই। বিজ্ঞান এবং কোরআনের সাথে কোনো মারামারি আছে? নাই। পৃথিবী গোল, ঠিক পৃথিবীর মাঝখানে আল্লাহর গড় বাইতুল্লাহ। কিসের মাঝখানে? এক ইঞ্চি এদিক সেদিক করতে পারো, মেপে দেখেন, ঠিক মাঝখানে বসাইছে। কেন? উপরে বাইতুল মামুরে ফেরেশতারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে, ঠিক নিচে মাওলার বান্দারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে। আপনি বন্ধ করতে চাইলে কখনো বন্ধ হবে না, ঠিক মাঝখানে। তো এটার ইতিহাস কি? আল্লাহ নিজেই বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাসি, বলছেন প্রথম ঘরটা বানানো হয়েছে কোথায়? বিবাক্কা, বাক্কায়, মক্কায়, যেটা বানাইছে স্বয়ং রব্বুল আলামিন নিজে। কথা ঠিক না? ঘরটা বানাইছে কে? আল্লাহ। এরপর বাবা আদম সংস্করণ করেছেন, এরপর নূহ আলাইহিস সালাম এসেছে। প্লাবনের কারণে অনেক দিন মক্কার খানায়ে কাবা গোপন হয়ে গেছে। এরপর আল্লাহ বলছেন, আমি আমার ইব্রাহিম খলিলুল্লাহকে এই ঘর সম্প্রসারণ সংস্কারণ করার সেই যোগ্যতা, সেই তৌফিক ওনাকে দিয়ে দিয়েছে। আচ্ছা, এখন আসেন একটু গভীরভাবে খেয়াল করবেন, আমরা এখানে মেহমান, কথা ঠিক না? কেউ আছে মেজবান, কেউ আছে মেহমান। যারা মেজবান ওনারা আপনাদের জন্য কি করছে? মেহমানদারির যতটুকু তৌফিক, এখানে যে একদম 5 স্টার হোটেলের খাবার হবে তা তো না, যে যতটুকু পারে ততটুকুই তো হবে। তো এখন মাহফিল শেষে তাবাররুক যেটাকে বলছি, এটা মানে হচ্ছে মেহমানদারি, মানে আপনি এসেছেন মেজবানের পক্ষ থেকে কি করা? মেহমানদারি করা, কথা ঠিক না? আপনি আমার কাছে আসলে আমি যদি কিছু না দিতে পারি অন্তত চা তো দিব, কথা ঠিক না? যদি পারি বিস্কিট দিব, যদি পারি চনাচুর দিব, একদম না পারলে অন্তত এক গ্লাস পানিও তো দিব। তা আপনি যখন এখানে আসলেন তখন আমরা বলছি হাদিয়ে জামানের মেহমান। কার মেহমান? হাদিয়ে জামানের মেহমান। যখন আমার ঘরে গেছেন তখন হাসান আজহারির মেহমান, যখন আমি আপনার ঘরে গেছি তখন আমি আপনার মেহমান। এরকম ভিন্ন ভিন্ন পরিচয় হয় কি হয় না? আমার কাছে আসলে আপনি আমার মেহমান, আমি যদি আপনার কাছে যাই তখন আপনার মেহমানকে আমি। আমার মালিক বলছে যারা বাইতুল্লাহ আসবে, এটা কোনো ট্রাভেলসের মেহমান নয়, কোনো এজেন্সির মেহমান নয়, কোনো আরবের গোষ্ঠীর মেহমান নয়। যারা কাবায় আসবে, বাইতুল্লাহ আসবে, তারা তো খোদ আমি মাওলার মেহমান। মেহমান কার? এখন মেহমানদারি করা লাগবে না? আমি এখানে আসছি মাহফিল করতে, আমার মাঝে মাঝে পানি লাগবে, সেজন্য আপনি কি দিছেন? আমি যখন ঢাকা থেকে আসলাম, আপনি আমাকে উপরে নিয়ে চা বিস্কিট দিলেন, এটার নাম কি? মেহমানদারি। আপনি খাবার দিলেন, এটার নাম কি? তা আপনি গেলেন কোথায়? মক্কায়। কার মেহমান? আল্লাহর মেহমান। তো মেহমান হইছেন কার? তো মেহমানদারি করা লাগবে না? মালিক তুমি বললা দুইয়ুবুর রহমান, আমরা হলাম মেহমান, তুমি কে? মেজবান। তো তুমি মেজবান হইয়া তোমার মেহমানরে নিয়া তুমি কি এমনিতে ছেড়ে দিবা? আল্লাহ বলছেন না, আমি মেহমানদারি করব। মালিক আমার মেহমানদারি কি দিয়ে হবে? মালিক বলে জমজম দিয়ে হবে। কি দিয়ে হবে? যেমন এই পানি যদি আমি পান করি তৃষ্ণা মিটবে, কিন্তু ক্ষুধা মিটবে না। কথা ঠিক না? আর আপনি যদি আমার বাদ দেন, ক্ষুধা মিটবে, তৃষ্ণা মিটবে না। কিন্তু আল্লাহ বলছে, ইব্রাহিম আমি এমন জমজম দিলাম যেই জমজম পান করলে ক্ষুধাও মিটবে, তৃষ্ণাও মিটবে, এবং শরীরে যদি রোগ থাকে শেফায়ে কামেলা নসিব হয়ে যাবে। সেজন্য আপনি একটু গভীরভাবে চিন্তা করেন, আমি একটু বুঝাইলে আপনি বুঝবেন। যেমন আমি এখানে মাহফিল করছি, আমার শরীরের উপর একটা প্রেশার যাচ্ছে, এটার কারণে আমার খিদা লাগবে, এটার কারণে আমার তৃষ্ণা লাগবে, কথা ঠিক না? এর চেয়ে বেশি কষ্ট হচ্ছে খানায়ে কাবা তাওয়াফ করা। কি করা? রুদ্রের মধ্যে কাবা তাওয়াফ করলেন, মাকাম ইব্রাহিমের সামনে নামাজ পড়লেন। এর চেয়ে আরো বেশি কষ্ট হচ্ছে সাফা মারওয়া সাই করা। যারা করছেন ওরা জানেন। তো এখন যারা করছেন ওদেরকে জিজ্ঞেস করেন, আপনি যখন তাওয়াফ করছেন তখন কি করছেন? আমি মাঝে মাঝে জমজম পান করছি। আপনি যখন মাকাম ইব্রাহিমে নামাজ পড়ছেন কি করলেন? সে জমজম পান করছি। সাফা মারওয়া সাই করলেন কি করলেন? সে জমজম পান করছি। মাথা মুন্ডন করেও আপনি হোটেলে গিয়ে ঘুম দিয়ে দিছেন, কিদা লাগে নাই। এখন আপনি তাওয়াফ করলেন, কিদা লাগে নাই। তাওয়াফের উপর নামাজ পড়লেন, খিদা লাগে নাই। সাই করলেন, খিদা লাগে নাই। মাথা মুন্ডন করলেন, খিদা লাগে নাই। হোটেলে গিয়ে 4-5 ঘন্টা ঘুম দিয়ে দিলেন, খিদা লাগে নাই। মালিক খিদা লাগে নাই কেন? মালিক বলে আমি জমজম দিয়ে তোমার মেহমানদারি করে ফেলেছি। তো মালিক মেহমানদারিও কি করে রাখছে? মানে দুনিয়াতে জমজম দিয়ে দিয়েছে, আখিরাতে জান্নাত দিয়ে দিয়েছে। এটা মালিকের সিস্টেম আর কি। তো মালিক বলছে আমি ইব্রাহিমকে নির্বাচিত করেছি। কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে। আমি সেই দিকে যাচ্ছি না, আপনারা জানেন।
ইসমাইল জবিহুল্লাহকে সাথে নিয়ে। সেই জন্য উনি কি বলছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমার ইব্রাহিম বলেছেন কি জানো? আমার ইব্রাহিম বলেছেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, মাওলা আমাদের থেকে এই কাজ যে শুরু করেছে এটা কি করে নাও, কবুল করে নাও। তো এখানে আমার কথা সেটা না, যখন খলিল গিয়েছিলেন তখন কি কোনো মানুষ ছিল? ছিল না। ছিল কে? হাজেরা। ছিল কে? ইসমাইল জবিহুল্লাহ। খলিল ওনাদেরকে রেখে চলে যাচ্ছে। তাহলে এখন মক্কায় আর কোনো ঘর বাড়ি আছে? নাই। মালিক বলে ওদের জন্য দিলাম জমজম। কি দিলাম? জমজম। এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তো এখন আর কিছু আছে? নাই। এখানে আস্তে আস্তে করে যখন খলিল বড় হচ্ছে তখন আশেপাশের কিছু মানুষ ছাগল চড়াইতে আসি দেখে সেখানে পানি আছে, পানি পান করে দেখে ক্ষুধাও লাগে না, তৃষ্ণাও লাগে না, সেখানে বসবাস শুরু করলেন। ইসমাইলের কি হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে। ইসমাইল আস্তে আস্তে দাওয়াত দিচ্ছেন, কেউ ঈমান আনছে আর কেউ বা ঈমান আনছে না। তো আমার মূল কথা কি, খলিল এসে দেখলেন এখানে ইসমাইল কি করেছে? বিয়ে করেছে। হাজেরা এখন ছেলেকে বিয়ে করায়া সংসার পাতিয়েছে, এখানে জনবসতি হয়েছে। তখন ইব্রাহিম বলছেন কি, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, ওয়া ইজ ক্বালা ইব্রাহিম, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বলছেন, কে বলছে? আল্লাহ। সো ওয়া ইজ ক্বালা ইব্রাহিম, হাবিব স্মরণ করেন ইব্রাহিম যখন বলেছিল, কি বলছে? রব্বি জাআল হাযা বালাদান আমিনা, ও মাওলা এই মক্কা নগরীকে নিরাপদ শহর বানায়া দাও। এরপর ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, শুধু জমজম দিলে হবে না, ওয়ারজুক রিজিক দাও। কাকে বলছে? আহলাহু, এই মক্কার বাসিন্দাদেরকে, মিনাস সামারাত, ফল ফলাদি থেকে কাদেরকে দিবা? সে মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরে, শুধুমাত্র যারা আল্লাহ এবং পরকালের উপর ঈমান এনেছে, শুধু মুমিনরে রিজিক দিবা, বেঈমানরে দেওয়ার কোনো দরকার
না। একটু গভীরভাবে খেয়াল করবেন, দোয়াটা কেমন দেখেন। দোয়াটা আমরা যদি দোয়া করি এখানে সবার জন্য করবো না? আমি যদি বলি উনি ছাড়া, উনি ছাড়া, উনি ছাড়া, আপনি আমাকে মারতে উঠে যাবেন না? সেটি কি দোয়া করতেছে এগুলা, আমাদেরকে বাদ দিয়ে দেখেন, এরকম বলবে না? বলবে। তো খলিল দোয়া করছে কাদেরকে? যারা মক্কায় আছে তাদেরকে বলছে ওয়ারজুক আহলাহু, মাওলা এই মক্কার আহালকে তুমি রিজিক দান করো, মিনাস সামারাতি, ফল ফলাদি থেকে, মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরে, শুধুমাত্র যারা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান এনেছে তাদেরকে রিজিক দিবা, কিন্তু কোনো বেঈমানরে রিজিক দেওয়ার কোনো দরকার।
একটা জিনিস মনে রাখবেন, খলিল মানে বন্ধু। খলিল মানে কি? বন্ধু কি চায়? বন্ধুর রাজি চায়, কথা ঠিক না? তো আল্লাহ নামাজ পড়লে খুশি, কথা ঠিক? আবার সিনেমায় গেলে নারাজ। আপনি মাহফিলে আসলে আল্লাহ রাজি, আপনি যদি চায়ের দোকানে আড্ডা দেন আল্লাহ নারাজ, স্বাভাবিক বিষয়। তো খলিলের দায়িত্ব কি? খলিলের দায়িত্ব হচ্ছে আল্লাহ যেদিকে রাজি খলিল সেদিকে রাজি, কথা ঠিক নেই? স্বাভাবিক বিষয়। তো খলিলে দোয়া করছে, কেমন দোয়া? বলছে মালিক হাইয়া আলাস সালাহ বললে একদল মসজিদে চলে আসে, আরেক দল আবার চায়ের দোকানেও চলে যায়। এরকম আছে না নাই? তো দল কয়টা হয়েছে? একটা মসজিদে এসেছে, তো মসজিদে আসলে মাওলা রাজি, চায়ের দোকানে গেলে মাওলা নারাজ। তো খলিল বলে যেটার উপর মাওলা নারাজ সেটার উপর আমিও নারাজ, যেটার উপর মাওলা রাজি সেটার উপর আমিও রাজি। সেজন্য দোয়া করছি মালিক, যারা ঈমানদার আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান এনেছে তাদেরকে রিজিক দাও, আর যারা ঈমান আনে নাই তাদেরকে রিজিক দিও না। তা আল্লাহ বলছেন খলিলের দোয়া ঠিক আছে, ক্বালা ওয়ামান কাফারা, খলিল যারা কুফরি করেছে তাদেরকে আমি কিছুটা সময় এই দুনিয়াতে উপভোগ করার সুযোগ দিব, কিন্তু শুনে রেখো তারপর আমি কি করব? তারপর আমি ইলা আযাবিন নার, জাহান্নামের আগুনের দিকে নিক্ষেপ করব। ওয়া বিসাল মাসির, এমন নিকৃষ্ট স্থান যেটা দুনিয়ার জমিনে খুঁজে পাওয়া যাবে না। এই আয়াতটা যখন আমার চোখে পড়ছে আমার একটা কথা মনে পড়ছে, সেই কারণে এই আয়াতটা নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম। তাহলে খলিল দোয়া করছে, কে দোয়া করছে? কি বলছে? রিজিক দাও কাদেরকে? যারা ঈমান আনছে তাদেরকে। রিজিক দিও না যারা ঈমান আনে নাই তাদেরকে। তো খলিল দোয়া করছে কার কাছে? আল্লাহর কাছে। তো দোয়া করে বলছে মালিক, এখান থেকে একটা কথা মনে পড়ছে সেই জন্য আজকের সাথে মিলে গেছে। খলিল বলছে মালিক তুমি কি আমারে জান্নাত দিবা? কে বলছে? খলিল। কারে বলছে? আল্লাহরে। তুমি কি আমারে জান্নাত দিবা? তা আমার মালিক বলছে আমার খলিলরে যদি জান্নাত না দেয় তাহলে জান্নাত বানাইয়া লাভ কি? খলিল যদি জান্নাতে না যায় তাহলে জান্নাত আর করে লাভটা কি? গেলে তো খলিলেই যাবে, কথা ঠিক না? তো খলিল বলে খলিলিয়তের বিনিময়ে আমি একটা জিনিস যদি চাই দিবা, কিসের বিনিময়ে? বন্ধুত্বের বিনিময়ে। যেমন একটা জিনিস আমি চাইলাম যে আপনি এটার জন্য কি দিবেন, আপনি বলেন 20,000 টাকা দিব।
এটা হচ্ছে কি হিসেবে? মুসল্লি হিসেবে। কিন্তু আমি বললাম না, 20,000 দিবেন মুসল্লি হিসেবে, কিন্তু আপনার সাথে আমার যে সম্পর্ক আছে এই সম্পর্কের দিকে তাকায়া 50 দিতে হবে। এখন সম্পর্কের দাবিতে আমার দাবি করার অধিকার আছে না নাই? আছে। একটা হচ্ছে আপনি দিলেন মন মতো, আমি বললাম ঠিক আছে দিয়েছেন মুসল্লি হিসেবে, কিন্তু আপনার সাথে যে আমার কি আছে, ক্লোজ একটা সম্পর্ক আছে, এর বিনিময়ে আপনি 20 দিলে হবে না, কত দিতে হবে? আর মুখ ফিরানোর কোনো সুযোগ আছে? কারণ এখানে আমি সম্পর্কের দাবি দিছি। তো খলিল বলছে, মালিক খলিলিয়তের বিনিময়ে একটা জিনিস যদি চায় দিবানি। আল্লাহ বলে তুমি তো যেটা দাবি করছো বন্ধুত্বের দাবি, এখানে না করার কোনো সুযোগ নাই। বলছে চাও? সে মালিক শুধু আমারে জান্নাত দিলে তো হবে না, আমি হাইয়া আলাস সালাহ বললে একদল আর দিন দেখে নাই, রাত দেখে নাই, পরিবার দেখে নাই, মসজিদে চলে এসেছে। আমি জিহাদ বললে একটা দল আমার সাথে জিহাদের ময়দানে চলে গেছে, আমি ওদেরকে রেখে জান্নাতে যাব হতে পারে না। ভালোগুলো আমি খলিল নিয়ে নিলাম, এই ভালো উম্মতরে আমার সাথে আমি জান্নাতে নিয়ে যাব। নিলাম কাদেরকে? মানে হাইয়া আলাস সালাহ বললে যারা মসজিদে আসছে ওদেরকে নিছি, কিন্তু যারা চায়ের দোকানে গেছে ওদেরকে নেয় নাই। কোরআন বললে যারা কোরআন পড়েছে ওদেরকে নিয়েছি, যারা সিনেমা হলে গিয়েছে তাদেরকে। তো আল্লাহ বলছেন খলিল ভালোগুলো তো নিলা, তো খারাপগুলা, সে খারাপগুলা তোমারে দিয়ে দিলাম, মন চাইলে মাফ করে দিও আর মন চাইলে জাহান্নামে দিয়ে দিও, এটা আমার কোনো কি নাই, আপত্তি নাই। তাহলে খলিল খলিলিয়তের বিনিময়ে, বন্ধুত্বের বিনিময়ে ভালোগুলারে নিচে খারাপগুলারে ছেড়ে দিয়েছে। বলছে, মালিক তোমার উপর তো ইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, তোমার উপর, তোমার উপর, এখানে তুমি যা ইচ্ছা মাফ করলেও কিছু বলবো না, আর জাহান্নাম দিলেও কান্নাকাটি করবো না, দিয়ে দিলাম। এটা হচ্ছে খলিল, এটা খলিল। আর হাবিব যখন এসে গেছে মসজিদে নববীর মাঝখানে চিল্লায়া চিল্লায়া কাঁদছে। কে? হাবিব কাঁদছে। আমার মালিক ডাক দিয়ে বলে কাঁদেন কেন? বলছে কাঁদবো না তো কি করবো? সে আপনি কাঁদলে তো আমার ভালো লাগে না, সে ভালো না লাগলেও তো কাঁদতে হয়। তখন আমার মালিক ডাক দিয়ে বলছেন, হাবিব খলিল তো খলিলিয়তের বিনিময় নিয়ে নিয়েছে, আপনি যেহেতু আজকে কাঁদছেন, আপনি চাইলে হাবিবিয়তের বিনিময় নিতে পারেন। খলিল খলিলেরটা নিয়ে নিয়েছে, আপনি যদি চান হাবিবিয়তের বিনিময় কি করতে পারেন, নিতে পারেন। তো মালিককে বলছেন দিবানি চাইলে। আল্লাহ বলে হাবিব খলিল কারে কয়? সে খলিল তারে কয় মাওলা যেখানে রাজি খলিল সেখানে মানে খলিল চায় যেন মাবুদ রাজি হয়ে যায়, তা খলিলের ডিউটি। সেজন্য যে মসজিদে এসেছে খলিল বলে আমি রাজি, যে কিতাব পড়েছে খলিল বলে আমি রাজি, যে জিকির করেছে খলিল বলে আমি রাজি, যে ঈমান এনেছে খলিল বলে আমি রাজি। কেন? খলিল বলে আমার নিঃশ্বাসের শেষ বিন্দু পর্যন্ত আমি মালিক রাজি করতে চাই। আর মালিক বলে ওয়ালা সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। খলিলের কাজ মাওলা রাজি করা, আর হাবিব মানে তারে বলা হয় মালিক চায় হাবিব যেন রাজি হয়ে যায়। তাহলে হাবিবিয়ত আর খলিলিয়তে পাপ পৃথক আছে না নাই? আছে। খলিল মানে মাবুদরে রাজি করতে চায়, আর মাবুদ বলে হাবিব মানে মাওলা রাজি করতে চায়। তা আমি বলি না, কোরআন বলছে, আপনি ফতোয়া অন্য জায়গায় দিলে দিয়ে দেন, সুবিধা নেই। কোরআন বলছে ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি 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 আপনাকে দিতে দিয়ে রাজি করতে চাচ্ছি। এখন হাবিব বলেন মালিক আমার আবু বকর, আল্লাহ বলেন খুব ভালো, আমি রাজি হয়ে আছি। আমার ওমর সে খুব ভালো, আমি রাজি হয়ে আছি। আমার ওসমান সে খুব ভালো, আমার আলী সে খুব ভালো, আমার আনসার মুহাজির। আল্লাহ বলে হাবিব এত রাজি হয়েছি, দুনিয়াতেই সার্টিফাই করলাম রাদিয়াল্লাহু আনহুম, মাওলা রাজি হইয়া ওদেরকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে দিয়েছে। তাহলে সাহাবায়ে কারামের ব্যাপারে কোনো আপত্তি আছে? নাই। তারপর বললেন আমার ফাতেমা, আল্লাহ বলে হক আদায় করে ফেলেছে। আমার হাসান, মালিক বলে রাজি করে ফেলেছে। আমার হুসাইন, যে মালিক বড় রাজি করে ফেলেছে। তখন মালিক বলছেন হাবিব এত রাজি করেছে, ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, শুধু জান্নাতি বানাই নাই, আপনার এই বংশধরকে আমি কাউকে জান্নাতের সর্দারনি বানিয়ে দিয়ে দিয়েছি, কাউকে জান্নাতের সর্দার বানিয়ে দিয়েছি। তাহলে সাহাবিও ভালো, আহলে বাইতও ভালো, কথা ঠিক নেই? এতে কোনো সন্দেহ আছে নাই? উভয়জনের জন্য কোরআনের আয়াত আছে না নাই? আছে। তা আল্লাহর হাবিব বলছেন হাবিবিয়তের বিনিময়ে চাইবো, মালিক বলে চান না। আচ্ছা, আমার সাহাবি আহলে বাইত যেগুলো ভালো সেগুলো তোমারে দিয়ে দিলাম, আর যেগুলো গুনাহগার সেগুলো কামলিওয়ালা নিয়ে নিলাম। এই আয়াত থেকে আমার যে কথাটা মনে পড়ছে সেই জন্য আমি আপনাদেরকে এটা বললাম যে ভালোগুলো কারে দিয়ে দিলাম? আপনারে দিয়ে দিলাম। কারণ আপনি তো বলেই দিয়েছেন রাদিয়াল্লাহু আনহু, আপনি তো বলেছেন ইউতাহহিরাকুম তাতহীরা, ওদের নিয়ে আমার কোনো টেনশন নাই, ভালোগুলো আপনারে দিছি, আর যেগুলো হাইয়া আলা সলা বললে চায়ের দোকানে চলে যায় এগুলারে আমি কামলিওয়ালা নিয়ে নিয়েছি। তো আল্লাহ বলে হাবিব এগুলার বিচার করবো কেমনে, আপনি যদি নিয়ে নেন। তখন আমার হাবিব বলেন আমার উম্মতের কি বিচার করা লাগে?
আমার উম্মতের কি বিচার করা লাগে? আমি রহমতুল্লিল আলামিনের চাদরে বেষ্টন করে কেউ যেন না দেখে ওই রকম করে জান্নাতে নিয়ে যেতে চায়, তো আল্লাহ বলে হাবিবিয়তের বিনিময়ে আপনার গুনাহগার উম্মতকে নিয়ে নিলেন। হাবিব হাবিব বলে হা হা গুনাহগার উম্মতকে নিয়ে নিয়েছি। তো ওইটাই হচ্ছে রহমতুল্লিল আলামিন। উনি তো জানে উম্মত এখনো বুঝে নাই সূর্য নিচের দিকে আসলে মগজ কিভাবে সিদ্ধ হবে। উনি তো জানে এই জমিন যখন তামা হয়ে যাবে, সূর্যের গরমে মাথা সিদ্ধ হবে, তামার গরমে রক্ত সিদ্ধ হবে, উম্মত বুঝে নাই। হাবিব তো জানে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন যখন কাঁপবে তখন উম্মতের কিরকম হবে এটা বুঝে নাই। উম্মত তো জানে, উম্মত তো জানে না বাবা যখন ছেড়ে দিবে, মা যখন ফিরে যাবে, ভাই বোন যখন ছেড়ে দিবে, বন্ধু যখন পরিচয় দিবে না, তখন নফসি নফসির কি অবস্থা হবে এটা উম্মত বুঝে নাই বলে হাবিব বলে গুনাহগার উম্মতকে নিয়ে নিয়েছি, গুনাহগার উম্মতকে নিয়ে নিয়েছি, গুনাহগার উম্মতকে নিয়ে নিয়েছি। সেই জন্য আজ বলছি কাবার ফজিলত কোত্থেকে বলছি? হাদিস থেকে বলছি। আজকে বলছি মাকাম ইব্রাহিমের ফজিলত কোত্থেকে বলছি? হাদিস থেকে বলছি। আজকে বলছি হাজরে আসওয়াদের ফজিলত কোত্থেকে বলছি? হাদিস থেকে বলছি। আজকে বলছি রুকনে ইয়ামানির ফজিলত কোত্থেকে বলছি? হাদিস থেকে বলছি। আজকে বলছি জমজমের ফজিলত কোত্থেকে বলছি? হাদিস থেকে বলছি। আজকে বলছি আরাফার ফজিলত কোত্থেকে বলছি? হাদিস থেকেই বলছি। আজকে বলছি মিনাস সাফা মারওয়ার ফজিলত কোত্থেকে বলছি? হাদিস থেকে বলছি। হজের যত আহকাম আছে সকল কিছু হাদিস থেকে প্রমাণিত। তো সেই নবী যেই নবী আরাফাকে হজের অংশ বানিয়ে দিয়েছে, সেই নবী যেই নবী সাফা মারওয়াকে হজের অংশ বানিয়ে দিয়েছে, সেই নবী যেই নবী মিনাকে হজের অংশ বানিয়ে দিয়েছে, সেই নবী যেই নবী জমজমকে হজের অংশ বানিয়ে দিয়েছে, সেই নবী চাইলে রওজার জিয়ারতকে হজের অংশ বানাতে পারতেন, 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 কিন্তু আমার নবী বানাই নাই। কেন? আমার নবী বলে আমি চাইবো, আমি গুনাহগার উম্মতকে বাদ দিতে পারি নাই, আমার উম্মত আমারে বাদ দেয় কিনা আমি চাইবো। আমার নবী বলছে আমার উম্মত আমারে বাদ দেয় কিনা আমি চাইবো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের মদিনায়ে মুনাওয়ারার জিয়ারতকে হজের অংশ বানাইতে তা আমার রসুল চাইলেন, যেই উম্মতের জন্য আমি পা মুবারক ফুলিয়ে দিয়েছি, যেই উম্মতের জন্য আমি চোখের পানির বন্যায় ভাসিয়েছি, যেই উম্মতের জন্য আমি বদর উহুদে রক্ত দিয়েছি, যেই উম্মতের জন্য আমি তায়েফে রক্ত মুবারক জড়িয়েছি, যেই উম্মতকে মাফ করানোর জন্য আমি তাহাজ্জুদের নামাজের সিজদায় লুটিয়েছি, ওই উম্মত আমারে বাদ দে না আমার সাথে সম্পর্ক রাখে, আমি নবী দেখব। সেই জন্য মক্কার ফজিলত প্রমাণিত হয় হাদিস দিয়ে, রওজার ফজিলত প্রমাণিত হয় কোরআন দিয়ে।
ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনেন তো সবাই? ইমাম মালিকরে মানে না এরকম কেউ নাই। আমি আজকে এমন কিছু মানুষের রেফারেন্স দিচ্ছি যিনাদেরকে সবাই মানে, কারণ আমি আমার কথাগুলো বলি নাই, বললে আপনি বলবেন আপনার কথা কে শুনবে, আমার কথা আপনি না শুনেন। কিন্তু ইমাম মালিক ওনাকে জিজ্ঞেস করছে, হুজুর নবীর রওজার জিয়ারত আওলা আফদাল উত্তম নাকি হজ্জে তাতাউ করা উত্তম? কাকে বলছেন? ইমাম মালিককে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলছেন নবীজির রওজা জিয়ারত করা এটা আফজল নাকি বাইতুল্লাহর হজ করা এটা আফজল? উনি বলছেন ইন্দি, আমি ইমাম মালিককে যদি জিজ্ঞেস করা হয় আমি বলবো হজের চেয়ে কামলিওয়ালার জিয়ারতটা আওলা আফজল হয়ে গেছে। সে কেন? যে হজ করলে হাজি হয়, কিন্তু কামলিওয়ালার জিয়ারত করলে গুনাহ মাফ হয়। কারণ গুনাহ মাফের চেয়ে বড় নিয়ামত আর কিছুই। তো আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, হাবিব উম্মত গুনাহ তো করবে, গুনাহ করে না এরকম কেউ আছে? যার গুনাহ নাই সে নাই যাক, কারণ এরকম যদি জলিলে কদর কেউ থাকে সেটার নাম তো ইবলিসই আছে। কারণ ইবলিস বলবে আমার কোনো কি নাই, গুনাহ নাই। আর বান্দা তো জীবনে কখনো নিজেরে মাসুম বলার কোনো সুযোগ আছে? নাই। সর্বশ্রেষ্ঠ মাসুম হচ্ছে রহমতুল্লিল। উনি নিজেই 100 বার ইস্তেগফার পড়েছেন, যার কোনো কি নাই, গুনাহ নাই, বেখাতা, যাকে কোনোদিন পাপ গুনাহ ভুল স্পর্শই করে নাই, রহমতুল্লিল আলামিন। উনি যখন মিম্বরে উঠতেন কথা হতো একরকম, উনি যখন জাইনামাজে দাঁড়াতেন কথা হইতো আরেক রকম। কেন? মিম্বরে কথা বলছে সাহাবায়ে কারাম উম্মতের সাথে, আর জাইনামাজে কথা বলছে রহমানের সাথে। কথার ধরন কয় রকম হয়ে গেছে? এখানে যখন বসছেন তখন বলছেন আইয়ুকুম মিসলি, কে আসো আমার মতো। কথার ধরন পরিবর্তন হয়ে গেছে। এখানে যখন বসছে আইয়ুকুম মিসলি, আওয়াজ নাই। সেকেন্ড বার বললেন আইয়ুকুম মিসলি, কে আছে আমার মতো। থার্ড বার বললেন ইয়া আবা বকর, তুমি তো আমাকে সবচেয়ে বেশি দেখেছো, তুমি হলে বলে দাও আমার মতো কে আছে। সিদ্দিক ডাক দিয়ে বলে আগেও কেউ ছিল না, এখনো কেউ নাই, ভবিষ্যতেও কেউ থাকবে না। এটা হচ্ছে মিম্বরের কথা। কিসের কথা? আর যখন জায়নামাজে দাঁড়িয়ে গেছে এমন নরম হয়ে গেছে, এমন নম্র হয়ে গেছে, রহমানের দরবারে শুধু কাঁদতেই আছে। তাহলে স্থান কয়টা হয়ে গেছে? দুইটা। আপনি কথা বলবেন নবীর শান মিম্বরেরটা, জায়নামাজেরটা না। জায়নামাজটা হচ্ছে হাবিব মাহবুবের কথা, এটা আপনার ধরার অনুমতি নাই। আপনি বলবেন কোথায়, মিম্বরে কি বলেছে সেটা। এখন উম্মত মিম্বরেরটা বাদ দিয়া নবীর জায়নামাজ নিয়ে টানাটানি করে।
মিম্বারটা বাদ দিয়ে কোনটা নেয়? যাই নামাজ, যেটা হাবিবার মাহবুবের কথা সেটা নিতে বসে আছে। যেমন আমি এখানে যখন বসবো আমি নিজেকে ইনকেসারি করব, এটা আউলিয়া কারামের শিক্ষা। আমি অদম বলবো, নাদান বলবো, অযোগ্য বলবো, অশিক্ষিত বলবো, বলবো আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ না, এটা আমি বলবো। কিন্তু উপস্থাপনা যখন উনি করবে, উনি কি বলবে? আজকে মাহফিল করবে, আসমান ও জমিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে নাদান, সবচেয়ে গাদ্দার hasan azhari বলবে? বললে আপনারা ওনার চামড়া রাখবেন? তো উনি যখন বলবে আপনি বলবেন এই কি বলছেন, উনি বলবেন আমি কেন বলবো, উনি তো মাইকে বলছে। এটা কি দলিল হবে? তখন আপনারা বলবেন এটা ইনকেসারি ছিল, এটা ওনার নম্রতা ছিল, এটা ওনার আদর্শ ছিল, কিন্তু এটা তো আপনি বলার কোনো অধিকার নাই। তা আপনি কোনটা বলবেন? আপনি সমাজে যেটা এস্টাবলিশড সেটাই তো বলতে হবে। তো সেই জন্য উপস্থাপক আর আপনি দুইটা ভিন্ন ঘরানার। তো কামলিওয়ালা মিম্বরে বসলে কথার ধরন চেঞ্জ হয়ে যায়, যাই নামাজে দাঁড়ালে কথার ধরন চেঞ্জ হয়ে যায়। এটা হাবিব মাহবুবের কথা আর একটা উম্মত আর কামলিওয়ালার কথা। তা আজ উম্মত যাই নামাজের কথা বলে কিন্তু মিম্বরের কথা বলতে চায় না।
সেই জন্য বেয়াদবি হচ্ছে, না হলে বেয়াদবি হইতো না। আমরা যাই নামাজ ধরে টানি, রসুল বলছে তো, কোথায় বলছে তা? যাই নামাজে বলছে। তো যাই নামাজের কথা আপনারা কে বলতে বলছে? যাই নামাজে বলছে তা হাবিব মাহবুবকে বলছে, তা আপনারে বলছে? আপনি তো বলবেন মিম্বরে বলছে আইয়ুকুম মিসলি, সেটাই তো বলবেন। তা মিম্বরের কথা বাদ দিয়া যাই নামাজ ধরে টানেন কেন? এই যাই নামাজ ধরে যেদিন থেকে টানা শুরু করছে সেদিন থেকে গুস্তাখে রসুল, বিয়াদবে রসুলের আবির্ভাব শুরু হয়েছে। এটাই হচ্ছে মূল কথা, এখানেই হচ্ছে সমস্যা। সমস্যা যাই নামাজ ধরে টানে, যাই নামাজ ধরে টানার কোনো সুযোগ। তা আমি যেখানে ছিলাম, হুজুর চলে আসছে, আমি সেখানে যাচ্ছিলাম। ইমাম মালিক বলছে আমার দৃষ্টিতে হচ্ছে নবীর রওজা কি জিয়ারত আফজল। কেন? কারণ তুমি হজে গেলে হাজি হবা, কিন্তু কামলিওয়ালার কদমে আসলে কি হবে? গুনাহ মাফ হবে। কেন? আল্লাহ বলেছেন হাবিব উম্মত গুনাহ করবে, তো গুনার বোঝা নিয়ে কোথায় আসবে? যাউকা, আপনার কাছে আসবে, এসে কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, তারা আপনাকে সামনে রেখে মাওলার কাছে ক্ষমা চাইবে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আপনি